মাত্র পাঁচশো ষাট টাকা বেনারসি, অনলি পাঁচশো ষাট টাকা, মাত্র পাঁচশো ষাট টাকা। সারা শান্তিপুর যাচাই করে আসবেন, এসে আমার কাছে আসবেন, ঠিক আছে। দেখুন এসব হচ্ছে মলমলগুলো প্রত্যেকটা শাড়ি আমাদের কিন্তু বেস্ট কোয়ালিটির শাড়ি, ঠিক আছে, কোনো উল্টো পাল্টা শাড়ি নেই। আর আমাদের কিন্তু ওই দশ টাকার শাড়ি আর একশো টাকার জামদানি কিন্তু নেই, ঠিক আছে। আমরা যে শাড়ি যে দামে দেখাবো সেই শাড়ি সেই দামে পাবেন, বেশি পরিমাণে নিলে একটু কমবে তো বাড়বে না, ঠিক আছে। আর কাস্টমারদের বলে দিই, কেউ যদি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কেউ যদি কুড়ি হাজার টাকা কেনাকাটা করে, বেশি না কুড়ি হাজার টাকা যদি কেনাকাটা করে, সেজন্য শিপিং চার্জ আমরা সম্পূর্ণ ফ্রি করে দেবো, ঠিক আছে।
আজ অনেকদিন পর শাড়ির একটি এমন ভিডিও আপনাদের সামনে আমরা উপস্থাপন করেছি যা হবে এই মরশুমের একদমই পারফেক্ট একটি ভিডিও। আজ আমরা আপনাদের এমন একটি প্রতিষ্ঠানের সাথে পরিচয় করাবো যেখানে লো থেকে হাই সমস্ত রকমের মলমল থেকে শুরু করে খাদি, হ্যান্ডলুম, জামদানির বিভিন্ন এক্সক্লুসিভ আইটেম রয়েছে একই ছাদের তলায়। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে শুরু করা যাক আর দেখে নেওয়া যাক এখানকার কালেকশন।
নমস্কার, অঞ্জলি শাড়ির কাছে সবাই স্বাগতম, ঠিক আছে। আপনাদের চ্যানেল আগে আমাদের ভিডিও ছিল, রেসপন্স ভালো আছে, যেহেতু আমরা পুজোর পর অনেকদিন বাদে আবার ভিডিওতে এলাম, ঠিক আছে। আজকে শাড়িতে আজ মেন থাকছে কিছু বাটিক মলমল আর কিছু সিল্কের শাড়ি, যেহেতু সামনে বিয়ের সিজন আছে, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে তাঁত, জামদানি, হ্যান্ডলুম, তসর এ টু জেড শাড়ি আমাদের কাছে পাবেন, ঠিক আছে। জানি না ভিডিওটা কত দেখাতে পারবো, বাদ বাকিটা বাড়িতে আইলে বা ভিডিও কল করে আমি সম্পূর্ণ দেখিয়ে দেবো, ঠিক আছে।
স্পেশালি কি রেখেছেন?
আজ আমাদের স্পেশালি যেটা থাকবে আজ বাটিক মলমল আর কিছু আমরা সিল্কের শাড়ি দেখানোর চেষ্টা করবো, যেহেতু সামনে বিয়ের সিজন, ঠিক আছে। এছাড়া আমি যদি পারি কিছু বেনারসি আমি দেখিয়ে দেবো, ঠিক আছে। এছাড়া আমাদের বিয়ের ধুতি, পাঞ্জাবি সমস্ত রকমের আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। প্রথমে আমি প্রথমে শুরু করছি বাটিক মলমল, ঠিক আছে। এই দেখুন বাটিক মলমল আমাদের কাছে পাবেন, এগুলো কিন্তু আমাদের সব কিন্তু বেস্ট কোয়ালিটির শাড়ি, ঠিক আছে। আর কাস্টমাররা জানে, যারা আমাদের চ্যানেলে আমাদের থেকে নেয়, এই দেখুন এসব বাটিকগুলো আমাদের কাছে পাবেন, ঠিক আছে। এসব বাটিকগুলো পাবেন আমাদের কাছে, ঠিক আছে, মাত্র দুশো ষাট টাকায়, অনলি দুশো ষাট টাকায় আমাদের বাটিকগুলো পাবেন, ঠিক আছে। এরকম পরবর্তী আমি আরেকটা বাটিক যাই, দেখুন এসব বাটিক আমাদের প্রচুর ডিজাইন আছে, প্রচুর কোয়ালিটির আছে, ঠিক আছে। এসব খুব ভালো কোয়ালিটি, ভালো ডিজাইনের শাড়ি, ঠিক আছে। এসব দেখুন এসব বাটিকগুলো আমাদের কাছে সেম প্রাইসে পাবেন, ঠিক আছে, মাত্র দুশো ষাট টাকায়, অনলি দুশো ষাট টাকায়, ঠিক আছে। প্রত্যেক শাড়ি পাক্কা বারো আর রং গ্যারান্টি হবে, ঠিক আছে। এরকম মাত্র দুশো ষাট টাকা সব বাটিকগুলো পাবেন, ঠিক আছে। পরবর্তী আমি আর একটা বাটিকের উপর যাই, এরকম এই বাটিকটাও আপনারা পাবেন, ঠিক আছে, মাত্র দুশো ষাট টাকায়। এরকম অনলি দুশো ষাট টাকায় এসব বাটিকগুলো পাবেন, ঠিক আছে। এখন পরবর্তী আমি আরেকটা বাটিক যাই, এরকম এসব বাটিক কিন্তু প্রত্যেকটা কিন্তু বেস্ট কোয়ালিটির বাটিক, এরকম এসব বাটিকগুলো আমাদের কাছে পাবেন, ঠিক আছে, মাত্র দুশো ষাট টাকায়, অনলি দুশো ষাট টাকায় এসব বাটিকগুলো আমাদের কাছে পাবেন, ঠিক আছে। পরবর্তী আমি আরেকটা বাটিকের উপর যাই, এরকম এরকম বাটিক কিন্তু প্রত্যেকটা কিন্তু প্রত্যেকটা এক এক রকম এক একটা ডিজাইন, ঠিক আছে। এরকম এটা বাটিকটা পাবেন মাত্র দুশো ষাট টাকায়। এরকম পরবর্তী আমি আরেকটা বাটিকের উপর যাই, এরকম এই বাটিকটাও আমাদের কাছে পাবেন, ঠিক আছে, মাত্র দুশো ষাট টাকায়। দেখুন অনলি দুশো ষাট টাকায় এসব বাটিকগুলো আমাদের কাছে পাবেন, ঠিক আছে, মাত্র দুশো ষাট টাকায়, অনলি দুশো ষাট টাকায়, ঠিক আছে। এবার পরবর্তী আমি আমি যাই, সবাই জানে আমাদের রাজস্থান, আমাদের যে রাজস্থানী মলমল থাকে, ঠিক আছে, এই রাজস্থানী মলমল আমি কিছু দেখিয়ে দিই, ঠিক আছে। দেখুন এই দেখুন এসব মলমলগুলো আমাদের কাছে পাবেন, ঠিক আছে, মাত্র তিনশো তিরিশ টাকায়। দেখুন অনলি তিনশো তিরিশ টাকা সব মলমলগুলো আমাদের দেখুন, ঠিক আছে, পিওর কিন্তু সফট হবে, খুব ভালো কোয়ালিটির মলমল, ঠিক আছে, মাত্র তিনশো তিরিশ টাকা। আমাদের কিন্তু এসব হালকা কালার বা হালকা কালার হালকা কালার, এটা ডিপ কালার বা যে কোনো ডিজাইন, যদি কোনো কাস্টমার যদি বলে ভাই আমার এই ডিজাইনটা পঞ্চাশ পিস লাগবে, মানে এই ডিজাইনটা মলমল আমরা কিন্তু করে দেবো, আমাদের এক দুই দিন টাইম দিলে আমরা করে দেবো, ঠিক আছে। কিন্তু সেগুলো আমাদের অর্ডার দিতে হবে, ঠিক আছে, যেহেতু আপনি নিজের ইচ্ছা মতো ডিজাইনটা নেবেন, আমাদের অর্ডার দিলে আমরা করে দেবো, ঠিক আছে। দেখুন পরবর্তী আমি আরেকটা যাই, প্রচুর মলমল আছে, আমি ভিডিও সম্পূর্ণ দেখাতে পারবো না, বারবার বাইরে আইলে কিংবা ভিডিও কল সম্পূর্ণ দেবে। এরকম এটাও আমরা পাবেন মাত্র তিনশো তিরিশ টাকা, কিন্তু সবকটা জয়পুরি প্রিন্ট, রাজস্থানি মলমল, ঠিক আছে। পরবর্তী আমি আরেকটা যাই মলমলের উপর। এরকম এসব হচ্ছে মলমলগুলো প্রত্যেকটা শাড়ি আমরা কিন্তু বেস্ট কোয়ালিটির শাড়ি, ঠিক আছে, কোনো উল্টো পাল্টা শাড়ি নেই। আর আমরা কিন্তু ওই দশ টাকার শাড়ি আর একশো টাকার জামদানি কিন্তু নেই, ঠিক আছে। আমরা যে শাড়ি যে দামে দেখাবো সেই শাড়ি সেই দামে পাবেন, বেশি পরিমাণে নিলে একটু কমবে তো বাড়বে না, ঠিক আছে। আর কাস্টমারদের বলে দিই, কেউ যদি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কেউ যদি কুড়ি হাজার টাকা কেনাকাটা করে, বেশি না, কুড়ি হাজার টাকা যদি কেনাকাটা করে সেজন্য শিপিং চার্জ আমরা সম্পূর্ণ ফ্রি করে দেবো, ঠিক আছে। এই একটা আমরা পুজোর পরে আমরা কাস্টমার প্রচুর বলেছিল যে ভাই শিপিংটা একটু যদি ফ্রি করে দেওয়া যায়, ঠিক আছে। এবারে এর জন্য কাস্টমারদের আমরা বলছি যারা একটাবার এখন যারা নেবেন একটাবার আমাদের কাছ থেকে নিন, ঠিক আছে। কুড়ি হাজার টাকা কেনাকাটা করুন, বেশি না, কুড়ি হাজার টাকা কেনাকাটা করুন, আমরা সেক্ষেত্রে শিপিং চার্জটা ফ্রি করে দেবো। এরকম এইটা পাবেন আপনি মাত্র তিনশো তিরিশ টাকায়, অনলি তিনশো তিরিশ টাকায়, ঠিক আছে। পরবর্তী আমি একটা লিলেন বাটি, লিলেন বাটি কিন্তু আমরা এক কালার দু কালার দুটোই আছে, হ্যাঁ আমি জাস্ট আমি এক কালার দেখালাম। এরকম মাত্র চারশো পঞ্চাশ টাকায়, এরকম চারশো পঞ্চাশ টাকায় সব লিলেন বাটিগুলো আমাদের কাছে পাবেন। আর আমাদের কিন্তু ওই খাদির লিলেন বাটিক নয়, ঠিক আছে, আমাদের কিন্তু ওই পিওর লিলেনের উপর লিলেন কাপড়ের উপর, ঠিক আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এরকম কোয়ালিটি বেস্ট, আমাদের যে শাড়ি নেবে সেটা কোয়ালিটি বেস্ট, ঠিক আছে।
কোয়ালিটি বেস্ট হবে একদম। দাম কত রয়েছে?
এবার পরবর্তী আমাদের কাছে যাই, এরকম শিফন জর্জেট, ঠিক আছে। এরকম এসব হচ্ছে শিফন জর্জেটগুলো আমাদের কাছে দেখুন, এরকম শিফন জর্জেট প্রত্যেকটা পুরো সফট কিন্তু, ঠিক আছে, পার বসানো। এসব দাম পেয়ে যাবেন মাত্র দুশো আশি টাকায়, অনলি দুশো আশি টাকা এসব শিফন জর্জেটগুলো আমাদের কাছে পাবেন, ঠিক আছে। প্রচুর জায়গায় দেখবেন এসব শিফন সাড়ে তিনশো টাকা করে বিক্রি হচ্ছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু এরকম পার বসানো থাকবে, ঠিক আছে। মাত্র দুশো আশি টাকা এসব শিফন জর্জেটগুলো আমাদের কাছে পাবেন, ঠিক আছে। পরবর্তী আমি একটা যাই, এরকম রেপ্লিকা, এরকম রেপ্লিকা এটা খুব ভালো কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি, কোনো কমা কোনো কমা কোয়ালিটির শাড়ি আমি নেই, আমি বারবার বলেছি, ঠিক আছে। এসবগুলো আমাদের কাছে পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, এরকম অনলি তিনশো পঞ্চাশ টাকা এসব রেপ্লিকা সিলগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। পরবর্তী আমি আরেকটা রেপ্লিকা, এরকম এটাও কিন্তু খুব ভালো কোয়ালিটির শাড়ি, ঠিক আছে। এরকম এটাও আমাদের কাছে পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, অনলি তিনশো পঞ্চাশ টাকায় এসব রেপ্লিকাগুলো আমাদের কাছে পাবেন, ঠিক আছে। প্রত্যেক শাড়ি আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা কালার আছে, ঠিক আছে। পরবর্তী আমি একটা যাই, এরকম ইন্ডিগো, খুব ডিমান্ডের শাড়ি ইন্ডিগো, ঠিক আছে। এটা কিন্তু আমার কিন্তু বিপি আলা, হ্যাঁ বিপি ছাড়া কিন্তু আমাদের কাছে ছিল, হয়তো এখন আর নেই, ঠিক আছে। এখন আমার সব বিপি আলা আছে। এটা পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় সব ইন্ডিগোগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। পুরোটা সব কোয়ালিটি, প্রত্যেকটা ভালো কোয়ালিটির শাড়ি, ঠিক আছে। এরকম এইটাও আমাদের ইন্ডিগোগুলো পেয়ে যাবেন, ঠিক আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, অনলি পাঁচশো পঞ্চাশ। নেক্সট আমি বলেছিলাম আমাদের সিল্কের শাড়ি, ঠিক আছে। কাস্টমাররা বলেছিল ভাই তুমি তো অনেক তার জাম নেই, কারণ যেটা বিয়ের মরশুম, তোমার সিল্কের শাড়ি দেখে দেখুন বমকাইগুলো দেখো, বমকাইগুলো সারা শান্তিপুরে আপনারা কত দামে কিনেছেন, ঠিক আছে। এরকম আমার কাছে পেয়ে যাবেন, এরকম অল বডি পুরো কাজ থাকবে, ঠিক আছে। এসব বমকাইগুলো আমার কাছে পেয়ে যাবেন মাত্র চারশো তিরিশ টাকায়, অনলি চারশো টাকা। কাস্টমারে বলে দিই এটা আমার চারশো তিরিশ টাকা দাম আছে, হ্যাঁ। কেউ যদি কন্টিনিউ বেশি নেয় বা ব্যবসার উদ্দেশ্যে নেয় আমাকে বলে দেবে, আমি যে দামটা করে দেবো, আপনি সারা শান্তিপুরে তো খুঁজে পাবে না, কুত্তা পাবে না, ঠিক আছে। আমি যে দামটা করে দেবো, যারা ব্যবসার উদ্দেশ্যে নেবে আমাকে একবার বলে দেবে ভাই আমি ব্যবসা করবো, আপনি কত নিতে পারবেন, আমি যে দামটা করে দেবো গ্যারান্টি দিয়ে, ঠিক আছে। চারশো তিরিশ টাকা এটা আপনার আমাদের দাম থাকলো, এটা কিন্তু হোলসেল দাম নয়, ঠিক আছে। এরকম পরে এরকম পিওর বাপ্তা, ঠিক আছে। এরকম এসব হচ্ছে পিওর বাপ্তাগুলো আমার কাছে পাবেন, ঠিক আছে। পিওর বাপ্তা, এসব হচ্ছে পিওর বাপ্তাগুলো দেখুন, ঠিক আছে। এসব বাপ্তাগুলো আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা এরকম এসব বাপ্তাগুলো আমাদের কাছে দেখুন, ঠিক আছে। এটা এরকম বাপ্তা থাকবে, ওইটা এখানে বিপি থাকবে, ঠিক আছে। এটার দাম পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা হোলসেল নয়, কেউ যদি কন্টিনিউ বেশি নেয় সেক্ষেত্রে আমরা বলবেন আমি দামটা একটু কমিয়ে দেবো, ঠিক আছে। দেখুন কটন গাদোয়াল খুব খুব চলে, খুব ডিমান্ডের শাড়ি, ঠিক আছে।
এসব শাড়িগুলো দেখবেন পুরোটাই এরকম হচ্ছে অল বডি কটন থাকবে, ঠিক আছে, পুরোটাই কটন, এরকম হচ্ছে আঁচল থাকবে, সারা বডিতে এরকম কাজ থাকবে, ঠিক আছে, গুটি গুটি কাজ থাকবে, আমাদের প্লেনটা নয়, ঠিক আছে। মাত্র দাম পড়বে ছশো পঞ্চাশ টাকায়, কেউ যদি কন্টিনিউ বেশি না কিন্তু দামটা একটু কমিয়ে দেবো, ঠিক আছে। পরবর্তী আমি আছে যা এরকম এরকম আপনার যে পিওর পিওর কাতান বেনারসির মধ্যে, ঠিক আছে, আমাদের কিন্তু ভালো কোয়ালিটিটা, ঠিক আছে, ওসব কমা কোয়ালিটি আমাদের কাছে নেই। এরকম প্রত্যেক শাড়ি এরকম গ্রেস দেখবেন, এটা কিন্তু হাতায় ব্লাউজে এরকম কাজ থাকবে, আঁচলটা এরকম থাকবে, ঠিক আছে, সারা বডিটা এরকম থাকবে, ঠিক আছে। দাম পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকায়, অনলি আটশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। পরবর্তী আমি একটা জাল কাতান যাই, এরকম জাল কাতান আমাদের ডুয়েল টোন সিঙ্গেল টোন যে যেটা চাইবে সে সেটা পাবেন। আমি একটা ডুয়েল টোন দেখিয়ে দিই, এরকম এসব জাল কাতানগুলো আমাদের কাছে পাবেন, ঠিক আছে, মাত্র আটশো পঞ্চাশ টাকায়, এর অনলি আটশো পঞ্চাশ টাকায় জাল কাতানগুলো আমাদের পাবেন, ঠিক আছে। এরকম পরবর্তী আমি আরেকটা যাই কাতান সিল্ক, এই কাতান সিল্কটা খুব ডিমান্ডের শাড়ি, ঠিক আছে, এগুলো হচ্ছে সিঙ্গেল টোন ডুয়েল টোন দুটোই হয়। এরকম এটাও আমাদের কাছে পাবেন আটশো পঞ্চাশ টাকা। আমি কাস্টমারদের বলে দিই, আমি হয়তো সব সিল্কের শাড়ি হয়তো ভিডিও দেখাতে পারবো না, ঠিক আছে, বাড়িতে আমার বাড়িতে বাকিটা আমার বাড়িতে আইলে কিংবা ভিডিও কল করে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো, ঠিক আছে। এরকম সব কাতান সিল্ক আমাদের পাবেন, ঠিক আছে, মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা মঙ্গলগিরি সারা শান্তিপুর থেকে কতটা কিনেছেন? ছশো টাকা, ছশো পঞ্চাশ টাকা, আমি দিয়ে দেবো মাত্র চারশো পঞ্চাশ টাকা। এরকম চারশো আট পিওর কিন্তু আমরা কটন মঙ্গলগিরি, ঠিক আছে, কোনো উল্টো পাল্টা মঙ্গলগিরি আমাদের কাছে নেই। এরকম পুরোটাই কটন মঙ্গলগিরি ব্লাউজ পিস সমেত, ঠিক আছে। এটা পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। এরকম আমি এক পিঠ করে দেখিয়ে দিই, এরকম পুরোটাই কিন্তু কটন, ঠিক আছে, কটন মঙ্গলগিরি আমাদের কাছে পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। এক পাশে বড় একবার ছোটো পাশ যেমন থাকে আর কি। এরকম পরবর্তী আমি একটা যাই, এরকম মহারানী, মহারানী কাতান সিল্ক, এটা কিন্তু আমরা পুজোর আগে প্রচুর ডিমান্ড পড়েছিল, আমরা দিয়ে উঠতে পারি না, এখন কিন্তু প্রচুর স্টক আমাদের আছে, ঠিক আছে, মাত্র হাজার আশি টাকায়, অনলি হাজার আশি টাকায় এসব হচ্ছে আমরা কাতান সিল্কগুলো আমাদের কাছে পাবেন, ঠিক আছে। পরবর্তী আমি আরেকটা যাই কাতান সিল্কগুলো, এরকম এসব হচ্ছে কাতান সিল্ক আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে, মাত্র আটশো পঞ্চাশ টাকায়, অনলি আটশো পঞ্চাশ টাকায় এসব হচ্ছে কাতান সিল্ক আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। পরবর্তী আমি এরকম মালবেরি, মালবেরি আমাদের এক কালার দু কালার যে যেটা চাইবে সে সেটাই পাবেন, আমাদের কিন্তু ভালো কোয়ালিটি, ঠিক আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকায়, অনলি চারশো পঞ্চাশ টাকায় সব মালবেরি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। এরকম মাত্র চারশো পঞ্চাশ টাকায় এসব মালগুলো মালবেরিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। পরবর্তী আমি একটা এরকম এরকম কিন্তু আমাদের কিন্তু এরকম বেনারসি আমাদের নিয়ে নিয়ে করে দশ থেকে বারো রকম বেনারসি আছে আমাদের, ঠিক আছে। এরকম এরকম এসব বেনারসিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে, মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। কেউ যদি কন্টিনিউ বেশি না, আমি কিন্তু সেখানে দাম যেটা কমিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। পরবর্তী আমি একটা যাই এরকম মুগা কাতান সিল্ক, খুব ডিমান্ড আমাদের কিন্তু ডুয়েল টোনের মধ্যে বেশি হয়, হ্যাঁ, কেউ যদি বলে সিঙ্গেল টোন নেবো সেটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এরকম মুগা কাতান সিল্ক এখানে পেয়ে যাবেন মাত্র হাজার পঞ্চাশ টাকায়, অনলি হাজার পঞ্চাশ টাকা। কেউ যদি কন্টিনিউ বেশি নেয় সেখানে দামটা আমি প্রচুর কমিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। যারা বিয়ের তোমার হচ্ছে কেনাকাটা করবে প্লাস যারা ব্যবসার উদ্দেশ্যে নেবে, ঠিক আছে। এরকম পরবর্তী আমি একটা নেকলেস কাতান, আমাদের কিন্তু ভালো কোয়ালিটি, ঠিক আছে, কোনো কমা কোয়ালিটিতে কিন্তু নেকলেস কাতান সিল্ক আমাদের কাছে নেই, ঠিক আছে, মাত্র আটশো পঞ্চাশ টাকায়, অনলি আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। এরকম পরবর্তী আমি একটা যাই, এরকম এসব সিল্কেরগুলো আমাদের কাছে পেয়ে পাঁচ মিনা, পাঁচ মিনা বিশাল ভালো কোয়ালিটি, খুব ভালো। এবং হচ্ছে শাড়িটা দেখুন পুরোটাই আমার অল মিনে থাকবে, ঠিক আছে, কোনো এসব কাপড়গুলো দেখুন, কাপড়গুলো দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে, পুরোটাই অল মিনে থাকবে। এইটা কিন্তু আঁচল থাকবে, ঠিক আছে। এটার দাম পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকায়। এরকম আমাদের এছাড়া আমাদের বিচিত্রা আছে, পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকায়। এরকম এসব হচ্ছে বিচিত্রাগুলো দেখেন আচ্ছা আটশো। এছাড়া আমাদের জিমিচু, ঠিক আছে, প্রচুর সিল্কের শাড়ি আছে, একটা আমাদের বাড়িতে আসেন, আসলেই বুঝতে পারবেন, ঠিক আছে। অফার থাকছে এবারে বিয়ের মরশুমে তা অফার থাকছে মাত্র পাঁচশো ষাট টাকা বেনারসি, এরকম অনলি পাঁচশো ষাট টাকা বেনারসি, এরকম মাত্র পাঁচশো ষাট টাকা বেনারসি, অনলি পাঁচশো ষাট টাকা, মাত্র পাঁচশো ষাট টাকা। সারা শান্তিপুর যাচাই করে আসবেন, এসে আমার কাছে আসবেন, ঠিক আছে। মাত্র পাঁচশো ষাট টাকা, এরকম অনলি পাঁচশো ষাট টাকায়, মাত্র পাঁচশো ষাট টাকা এসব বিয়ের বেনারসিগুলো পাবেন, ঠিক আছে। মাত্র পাঁচশো ষাট টাকা, অনলি পাঁচশো ষাট টাকায়। একটাবার আমার কাছে আসুন, I love you, আমরা সম্পূর্ণ তাঁতি মাছ আমরা নিজের সাইজটা প্রস্তুত করে নিজের কাস্টমারে তুলে দিই, ঠিক আছে। সেখানে শাড়ির দাম আর কোয়ালিটি যেটাই পাবেন আমাদের কাছে বেস্ট পাবেন, ঠিক আছে। কোনো ভাওতাবাজি আমাদের কাছে নেই, ঠিক আছে। মাত্র পাঁচশো ষাট টাকায়, মাত্র পাঁচশো ষাট টাকায় বেনারসি। আমাদের তাঁতের শাড়ি, ঠিক আছে, যেহেতু আমরা নিজেরা তাঁতি মানুষ, ঠিক আছে, সেই ক্ষেত্রে আমাদের তাঁত কিন্তু তাঁত জামদানি আমাদের সবাই জানেন বেস্ট কোয়ালিটি, এরকম তাঁত, ঠিক আছে, মাত্র দুশো দশ টাকায়, অনলি দুশো দুশো দশ টাকায় তাঁতের শাড়িগুলো করে পাবেন। পরবর্তী একটা ভেলভেট পাড় তাঁতের শাড়ি, এরকম ডিমান্ড, যে যেহেতু আপনার বিয়ের লগন আছে, ঠিক আছে, বিয়ের লগনে প্রচুর প্রচুর তাঁত চাই, ঠিক আছে, এইসব তাঁতগুলো আমরা দেখুন, ঠিক আছে, মাত্র দুশো ষাট টাকায়। সারা শান্তিপুর ঘুরে আসবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে এসব ভেলভেট পাড় তিনশো টাকা দাম আছে, ঠিক আছে, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দুশো ষাট টাকা। এরকম এসব শাড়িগুলো পেয়ে যাবেন, ঠিক আছে, সুতোর পাড়, এরকম এসব সুতোর পাড় প্রচুর লেগে দেখে দেখবেন সরু ভাঁজ করে সুতির জামদানি বলে বেচে, ঠিক আছে, এরকম আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিনশো টাকায়, এরকম অনলি তিনশো টাকায় এসব তাঁতগুলো দেখুন, ঠিক আছে, পিওর কটনের তাঁত পেয়ে যাবেন, ঠিক আছে, মাত্র তিনশো, অনলি তিনশো টাকা এসব হচ্ছে কটনের তাঁতগুলো আমাদের কাছে পাবেন, ঠিক আছে। পরবর্তী আমি আরেকটা যাই, এরকম এসব হচ্ছে তাঁতের শাড়িগুলো দেখুন, এরকম এসব হচ্ছে সেম প্রাইস।
চাহিদা একটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই তাঁতের শাড়ি আমাদের সারা বছর সারা আমাদের ভারতবর্ষে প্রচুর পরিমাণে প্রচুর যায়, প্রচুর চাহিদা থাকে। দেখো সে তাঁতের শাড়িগুলো পাবেন মাত্র তিনশো টাকায়। কাস্টমারদের বলে দিই, কেউ যদি বলে ভাই আমাকে তসর ভাঁজ বা জামদানি ভাঁজ করে দিতে তাঁতের শাড়ি আমি একশো বা দুশো পিস করে নেবো, আমরা করে দেবো, ঠিক আছে। তাঁতের শাড়িগুলো আমরা পাবেন মাত্র তিনশো টাকায়, আমরা কিন্তু ভালো কোয়ালিটি, ঠিক আছে, কোনো কিন্তু মিক্স নেই, ঠিক আছে। এরকম পরবর্তী আমি আরেকটা তাঁতের শাড়ি, এরকম এটা কিন্তু ডব বক্স, এরকম ডব বক্স আমার কাছে পাবেন, ঠিক আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, এরকম এরকম অনলি তিনশো পঞ্চাশ টাকা হিসাবে তাঁতের শাড়ি আমার কাছে পাবেন, ঠিক আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। পরবর্তী আমি আরেকটা তাঁতের শাড়ি যাই, এরকম এসব তাঁতের শাড়িগুলো আমার কাছে পাবেন, ঠিক আছে, মাত্র তিনশো টাকায়, এরকম অনলি তিনশো টাকায় তাঁতের শাড়িগুলো আমার কাছে পাবেন, ঠিক আছে, এরকম মাত্র তিনশো টাকায়, অনলি তিনশো টাকায় এসব তাঁত তাঁতগুলো আমার কাছে পাবেন, ঠিক আছে, মাত্র তিনশো টাকায়, ঠিক আছে। পরবর্তী আমি আরেকটা যাই তাঁতের শাড়ি, এরকম এসব তাঁতের শাড়িগুলো আমার কাছে পাবেন, ঠিক আছে, মাত্র তিনশো টাকায়। অনলি আমি কাস্টমারে বলে দিই, প্রচুর কাস্টমার যদি বলে ভাই এত কোয়ালিটি ভালো কোয়ালিটির শাড়ি আমরা তিনশো টাকায় দেবেন তো, ঠিক আছে, আমি একবার আমরা স্ক্রিনশট বা শাড়ির দাম নাম লিখে নিয়ে আসবেন, আমি দুশো নব্বই টাকা নিয়ে নেবো, আপনি দশ পিস নিতে হবে, ঠিক আছে। এরকম এরকম এসব তাঁতের শাড়িগুলো আমাদের পাবেন, ঠিক আছে, মাত্র তিনশো টাকায়। এটা কিন্তু সব সুতোর পা, ঠিক আছে, খুব ভালো কোয়ালিটির শাড়ি, ঠিক আছে, মাত্র তিনশো টাকায় সব তাঁতের শাড়িগুলো আমাদের কাছে পাবেন, ঠিক আছে, মাত্র তিনশো টাকায়। এবার পরবর্তী আমি একটা জরির পাড় তাঁতের শাড়ি, খুব এরকম একটা ডিমান্ড থাকে বাইরের দিকে, ঠিক আছে, এসব হচ্ছে তাঁতের এসব তাঁতের শাড়িগুলো আপনারা দেখুন, ঠিক আছে, এসব তাঁতের শাড়ি আপনারাই পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, দেখুন অনলি তিনশো পঞ্চাশ টাকায় এসব তাঁতের শাড়িগুলো আমার কাছে পাবেন, ঠিক আছে। পরবর্তী আমি আরেকটা তাঁতের শাড়ি, এরকম এই তাঁতের শাড়িটা আমার কাছে পাবেন, ঠিক আছে, মাত্র তিনশো টাকায়, এরকম অনলি তিনশো টাকায় এসব তাঁতের শাড়ি আমার কাছে পাবেন, ঠিক আছে, মাত্র তিনশো টাকায়। নেক্সট আমাদের জামদানি, ঠিক আছে, আমাদের জামদানি শুরু হচ্ছে মাত্র একশো আশি টাকায়, অরিজিনাল কে রেশম জামদানি, ঠিক আছে, এরকম মাত্র একশো আশি টাকায়। আমাদের কিন্তু কোনো সুরাট কোয়ালিটির জামদানি আমাদের কাছে পাবেন না, ঠিক আছে, আমাদের যেভাবে পাবেন শান্তিপুরের লোকাল শান্তিপুরের শাড়ি, ঠিক আছে, মাত্র একশো আশি টাকায় অনলি একশো আশি টাকায় জামদানি আমাদের কাছে পাবেন, ঠিক আছে। পরবর্তী আমি একটা এরকম এটা আপনি বেস্ট কোয়ালিটির শাড়িগুলো পাবেন, ঠিক আছে, এসব শাড়িগুলো দেখুন, ঠিক আছে, মাত্র আড়াইশো টাকায়, এরকম অনলি আড়াইশো টাকায়, এটা করে অল বডি কাজ, ঠিক আছে, সব জামদানিগুলো দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে, মাত্র আড়াইশো, এরকম অনলি আড়াইশো টাকা সব জামদানিগুলো আপনারা দেখুন, ঠিক আছে, মাত্র মাত্র আড়াইশো টাকায় দেখুন, ঠিক আছে, এরকম অল বডি কাজ থাকবে, ঠাসা কাজ, ঠিক আছে, মাত্র আড়াইশো টাকা সব জামদানি আমার কাছে পাবেন, ঠিক আছে।
পরবর্তী আমি আরেকটা যাই জামদানি, এরকম এসব জামদানি আমার কাছে পাবেন, ঠিক আছে। এটা এটাও আপনি পেয়ে যাবেন, ঠিক আছে, মাত্র আড়াইশো টাকায়। এরকম অনলি অনলি আড়াইশো টাকায় সব জামদানি আমার কাছে পাবেন, ঠিক আছে, মাত্র আড়াইশো টাকায়। পরবর্তী আমি একটা যাই এরকম সেলফের জামদানি, এরকম খুব খুব ডিমান্ড হয়। এটা কিন্তু প্রত্যেক কালার আমি বলি জামদানি দশটা বারোটা পনেরোটা কুড়ি টাকার কালার আমাদেরকে পেয়ে যাবেন অ্যাভেলেবেল, ঠিক আছে। যেটা শান্তিপুরের লোকাল জামদানি, এরকম এরকম অলবাড়ি সেলফের জামদানি, ঠিক আছে, খুব ডিমান্ডের শাড়ি হয়, ঠিক আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। কেউ যদি বলে আমি কপারের জামদানি জামদানি নেবো, কপারের জামদানি আমার কাছে পাবেন, ঠিক আছে। এরকম মাত্র তিনশো পঞ্চাশ টাকা, এরকম অনলি তিনশো পঞ্চাশ টাকায় সব জামদানি আমার কাছে পাবেন, ঠিক আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। পরবর্তী এরকম সব অলবাড়ি কাজ দেখাচ্ছে, দেখেন এই জামদানি আমাদের কাছে পাবেন, ঠিক আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। দেখুন এরকম অনলি তিনশো পঞ্চাশ টাকায় সব জামদানি আমার কাছে পাবেন, ঠিক আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অলবাড়ি ঠাসা কাজ, ঠিক আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। পরবর্তী আমি আরেকটা যাই জামদানির উপর, এরকম এসব জামদানি আমাদের জামদানি কিন্তু এই একশো আশি টাকা থেকে শুরু করে ষোলোশো টাকা দিয়ে জামদানি আছে, ঠিক আছে। জাস্ট ভিডিওটা বড় হয়ে যাওয়ার কারণে আমি দেখালাম না, বাদ বাকি আমার বাড়িতে আসলে কিংবা ভিডিও সামনে দেখুন এই জামদানিটা আমাদের পাবেন, ঠিক আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। পরবর্তী আমি একটা নতুন ডিজাইন এরকম, এছাড়া আমাদের বিপি আলা জামদানি, ব্লাউজ পিস আলা জামদানি, সব জামদানি আমাদের যাবেন দেখেন, হ্যাঁ হ্যাঁ ব্লাউজ পিস আলা জামদানি প্রচুর আমাদের আছে, ঠিক আছে। আমাদের বাড়িতে আইলে আমি সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। এরকম পাড় আলা, এটা পাড় আলা জামদানি, এটা পড়ে মাত্র চারশো কুড়ি টাকায়, ঠিক আছে। এরকম এরকম বিয়ের মরশুম তসরে খুব একটা ডিমান্ড থাকে, এরকম তসর পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র তিনশো ষাট টাকায়, অনলি তিনশো ষাট টাকায় সব তসরগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। পরবর্তী আমি আর একটা যাই ঝুলালা তসর, এরকম এটাও আপনি পেয়ে যাবেন, ঠিক আছে, মাত্র চারশো কুড়ি টাকায়, এরকম অনলি চারশো কুড়ি টাকায়, ঠিক আছে। এবার কাস্টমারদের আমি বলে দিই, ঠিক আছে, যেটা আমি আমি হয়তো একটা ভিডিও সব দেখাতে পারলাম না, ঠিক আছে, বাদ বাকি কাস্টমার আমার বাড়িতে এলে কিংবা ভিডিও কল করে সব দেখিয়ে দেবো। আর কাস্টমারে বলি যারা আমার আগে ফোন করে আসবেন বা আমার ঘরে না, যার ঘরে ফোন করে আসবেন, ঠিক আছে, আপনি যখন ফোন করবেন যার ঘরে যাওয়ার চেষ্টা যাবেন বলবেন তার ঘরে যাওয়ার চেষ্টা করবেন, কারণ শান্তিপুরে এখন প্রচুর দালাল ভরে গেছে, টোটোওয়ালারা, ঠিক আছে। সেটা আপনাকে বলবেন এখানে ওখানে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, ঠিক আছে, হয়তো আপনি যাবেন কিন্তু ওদের হয়তো দুশো তিনশো টাকা হয়তো ফায়দা হয়ে যাবে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনাদের আমি একটা কথা বলছি, আপনারা যখনই যার কাছে যাকে ফোন করবেন তার ঘরে একবার যাওয়ার চেষ্টা করবেন, শুধু আমার ঘরে না, আমার কাছে আমাকে যদি ফোন করেন আমার ঘরে একবার আসার চেষ্টা করবেন, আসবেন দেখবেন, ভালো লাগলে নেবেন, নাহলে না নেবেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই, এসে একবার দেখতে যেতে পারেন কোয়ালিটি আর দামটা, ঠিক আছে। এই বলে আমার ভিডিও শেষ করছি, নমস্কার।